আপনার কাছে একটি প্রশ্ন,
কারণ একটা জিনিস স্পষ্ট যে আজকে কিন্তু অনেকেই বলছেন, আমার সিনিয়ররাও বলছেন যে একটা জিনিস স্পষ্ট যে আজকে যদি শাকিব খানের ক্যারিয়ারটা কোনো রকম হ্যাম্পার করা যায় বা তার পজিশনটাকে একটু ধস নামানো যায় বা মেন্টালি তাকে যদি একটু আপসেট করে দেওয়া যায়, সামনে তার ঈদ আছে, দুটো ঈদ
করে আস্থা ও নির্ভরতায় যমুনা ফ্যান অটোমেটিক কুলিং সিস্টেমের কারণে
অন্য
আছে, সামনে মার্কেটিং এর বিষয়
সুপার ফাইটার।
এবং শতাংশে এককালীনে 1,96,000 টাকা।
আছে, আরো সিনেমাগুলো রিলিজ হবে, অন্যান্য সিনেমাও রিলিজ হবে, সেখানে শাকিব খান পিছিয়ে গেল মানে এই মার্কেট অন্য কেউ ধরে নিল।
ওকে
তো এইরকম অনেক রকম চক্রান্তই কিন্তু হয়।
ওকে, এমনিতে আজকে আপনার একটি সংবাদ সম্মেলন করার কথা ছিল বলে আমরা গতকাল শুনেছিলাম। আপনি কি একটি সংবাদ সম্মেলনের কথা ভাবছিলেন? আজকে কি সকালবেলা এটি বাতিল করলেন?
এটাও একটা অপপ্রচার, এবং এই অপপ্রচারটাও কিন্তু করেছে হচ্ছে যারা পুরো গেমটা সাজিয়েছে।
আপনি যে তারা বলেছে যে শাকিব খান একটি সংবাদ সম্মেলন করবেন, এটি পাল্টাপাল্টি।
এবং সেই গেমটাই এমন ছিল যে শাকিব খান একটা সংবাদ সম্মেলন ডাকছে, তার অপোজিটে অপু বিশ্বাসকেও একটা সংবাদ সম্মেলন ডাকতে হবে, তাকে বলেছে।
কর্নার প্লট, মেলার স্থান
ইনফ্যাক্ট তার বাসায়ও আমি দেখেছি যে অনেক সংবাদ সম্মেলনও হয়েছে, সমস্ত সাংবাদিকদের সমন্বয়ে সে কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে।
happy arcade shopping mall, Dhanmondi, Dhaka city কলেজের পাশে।
হোয়ারঅ্যাজ আজকে সকালে কিন্তু আমি এত সুন্দরভাবে বিষয়টা হ্যান্ডেল করার চেষ্টা করেছি। তারপর ওই যে তাকে টেম্পারেট করা হয়েছে, আবারও তাকে টেম্পারেট করা হয়েছে যে তার 12টার সময় সংবাদ সম্মেলন, হোয়ারঅ্যাজ আমি নিজেই জানি না সংবাদ সম্মেলন।
তারিখ 17, 18 ও 19 এপ্রিল 2017। রাজু পর্যন্ত।
আচ্ছা, কিন্তু একটি একাধিক পত্র পত্রিকায় লেখা হয়েছে আপনাকে উদ্ধৃত করে যে আজকে আপনি একটি সংবাদ সম্মেলন করবেন।
একটা পত্রিকা বা একটা কেউ কিন্তু বলতে পারে, যতজনই আমাকে ফোন করেছে আমি বলেছি কোত্থেকে পেলেন, কে বলেছে, আমি বলেছি না আমার কোনো লোক বলেছে।
আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং।
প্রত্যেকটা টিভি চ্যানেল, প্রত্যেকটা প্রেস যারাই আমাকে ফোন করেছে, কানেক্ট করেছে, প্রত্যেককে আমি প্রশ্ন করেছি যে সংবাদ সম্মেলন আমি ডাকবো, হোয়ারঅ্যাজ আমি জানি না, আমি বলেছি না আমার লোক বলেছে। তো এটা কে বলেছে ভাই, আমরা শুনেছি। তো একজনের কাছ থেকে দুজন দুজন এই বিষয়টা কিন্তু ছড়ানো হয়েছে, কারণ আরেকটা সংবাদ সম্মেলন অপুকে দিয়ে করিয়ে তাকে দিয়ে হয়তো বা ওই রকম ভাবে অনেকগুলো কথা বের করা, ওই এরকম তাকে টেম্পলেট করা, আরো ঘটনাটাকে আরো কি বলেন মশলা দিয়ে সেটাকে আরো প্রেজেন্ট করা, চটপটে করা, মশলাদার করা, তো এটাই ছিল আর।
হ্যাঁ, মশলাদার করা, চটপটে করা। আপনার আচ্ছা, আরো দুটি বিষয় একটু জানতে চাই, একটু পুরোনো কথা, যে আমরা শুনেছি যে যখন আপনার ছেলে এই দুনিয়াতে আসলো তখন আপনি সবাইকে মিষ্টি খাইয়েছেন এফডিসিতে, এই ঘটনাটি কি রিউমার?
ম্যাডাম,
হ্যাঁ, মিষ্টি খাইয়েছি আমি,
মিষ্টি অবশ্য আপনি নানা কারণে খাওয়াতে পারেন, কিন্তু ছেলের জন্মের জন্য কোনো মিষ্টি?
প্রাণঘাতী মশা কি আর সাইরেন বাজিয়ে আসবে?
রাইট, আমি খাইয়েছি, আমি মিষ্টি খাইয়েছি। আমি
এবং সাংবাদিকরা জানতেন অনেকে বিষয়টি ব্যক্তিগতভাবে।
এই নিন এরোসল এসি।
অনেকে হয়তো আজ করেছে, অনেকে বিষয়টা হয়তো অনেকেই যারা আমার অনেক ক্লোজ ছিলেন, কাছের ছিলেন, অনেকেই হয়তো আজ করেছে, অনেক ই করেছে।
আচ্ছা আচ্ছা,
না, মিষ্টি কেন খাইয়েছি সেটা তো আর বলিনি, বাট এমনি মিষ্টি খাইয়েছি, ভালো খাবারও খাইয়েছি।
কিন্তু কিন্তু শাকিব খান আপনি বিশ্বাস করেন, ভালো খাবার খাইছেন, কিন্তু শাকিব খান আপনি বিশ্বাস করেন, আপনি আমাদের একটা টেলিভিশনের অনুষ্ঠানটি অবশ্য করছিলেন হচ্ছে আমাদের।